নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থও আছেন। বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করে দেওয়া যাক। বন্ধুরা, আমাদের এই ব্যস্ততম জীবনে আমরা অন্যকে খুশি করতে গিয়ে কিন্তু অনেক সময় নিজের গুরুত্বটাই হারিয়ে ফেলি বা নিজেকে মূল্যহীন করে ফেলি। চলুন নিজের মূল্য কীভাবে বাড়াবেন সেটা জেনে নেওয়া যাক। 1 নাম্বার, প্রয়োজন ছাড়া কারোর সাথে বেশি কথা বলবেন না। 2, আগে ভালো করে শুনুন, তারপর কথা বলুন। 3, কেউ ডাকলে সাথে সাথে দৌড়ে চলে যাবেন না। 4, নিজেকে সবসময় ব্যস্ত দেখান। আর 5, সবার সাথে সম্মানের সাথে কথা বলুন। যদি মানসিকভাবে ভালো থাকতে চান তবে কিছু কথা মনে রাখবেন। চলুন জেনে নেওয়া যাক। যার কাছে আপনার কষ্টের কোনো দাম নেই, অতিরিক্ত মিষ্টি মিষ্টি ভাব তার কাছে নেবেন না। যাদের কাছে আপনি কেবল অপশান কিন্তু প্রায়োরিটি নন, তাদের কাছে গিয়ে বারবার নিজেকে তুচ্ছ করবেন না। যে একবার আপনার সঙ্গে প্রতারণা করেছে তার কাছে আর জীবনেও ফিরে যাবেন না। যারা আপনাকে ভালোবাসে তাদের বেশি করে গুরুত্ব দিন। সবসময় নিজের প্রাইভেসি ঠিক রাখুন। নিজের গোপন কথা জনে জনে শেয়ার করে বেড়াবেন না, তাহলে তাদের কাছে আপনি হাসির পাত্র হয়ে যাবেন। আপনি কি কারো প্রয়োজন নাকি প্রিয়জন, সেটা কি করে বুঝবেন? দেখবেন যদি সেই মানুষটা আপনাকে কেবল ব্যক্তিগত প্রয়োজনে ইউজ করে বা ব্যবহার করে, তাহলে আপনি বুঝে নেবেন তার আপনি প্রিয়জন নয়, শুধুমাত্র প্রয়োজন। তাহলে আপনি নিজের জীবনের ঝুঁকি নিজে নিতে শিখুন। জীবনে ঝুঁকি নিয়ে জীবনকে পরিবর্তন একবার করতে পারলেই জীবন হবে অসম্ভব রোমাঞ্চকর একটি অভিযান আর একদম ঝুঁকিহীন জীবন। নিজেকে কখনো সস্তা বানাতে না চাইলে এই কিছু কয়েকটি কথা মনে রাখবেন। গায়ে পড়ে কারো উপকার করতে যাবেন না। গায়ে পড়ে উপকার করলে বেশিরভাগ মানুষ ভাববে আপনি কোনো উদ্দেশ্য হাসিল করতে বা নিজের কোনো স্বার্থ রক্ষার জন্য উপকার করছেন। ডাকলেই আমি হাজির, এই মনোভাব ত্যাগ করুন। প্রায়োরিটি বা প্রয়োজনীয়তার মাপকাঠির উপর ভিত্তি করে আপনি তার ডাকে সাড়া দিন। জোর করে অন্যের জীবনে অস্তিত্ব খুঁজতে খুঁজতে যাবেন না। যে আপনাকে সত্যিকারের অর্থে ভালোবাসে এমনিতেই তার জীবনে আপনাকে স্থান দেবে। গায়ে পড়ে কাউকে পরামর্শও দেবেন না। অন্যের ব্যাপারে অযথা মাথা ঘামাবেন না। আর সুখী হওয়ার জন্য কি লাগে বলুন তো? সুখী হওয়ার জন্য লাগে চলার পথে সততা, বিশ্বাস আর মনের মতো একজন মানুষ।
একটা মনের মতো মানুষ হলে আর আপনার যদি ভিতরে সততা থাকে, তাহলেই আপনি জীবনে অনেকটা সুখী হতে পারবেন। একটা কথা মনে রাখবেন, বাস্তব কিন্তু বড়ই কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন বড়ই কঠিন, তবুও কিন্তু মানুষকে বেঁচে থাকতে হয়। পৃথিবী ছেড়ে আবার চলেও যেতে হয়। মৃত্যু কিন্তু একটা যন্ত্রণাদায়ক, তবুও কিন্তু আমাদের তাকে বরণ করতে হয়। যত আমরা মানুষ চিনতে শিখব, তত আমরা বুঝতে পারবো পৃথিবীতে কিন্তু প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। জীবনে যদি কিছু করতে চাও, তাহলে একলা কিভাবে লড়তে হয় তা শিখে নাও। ভুল করার পর তিনটি কাজ অবশ্যই করা উচিত। সেটি হলো 1, ভুল স্বীকার করা, 2, ভুল থেকে শিক্ষা নেওয়া, আর 3, পুনরায় যেন সেই ভুল না হয় সেই দিকটা ভালো করে দেখা। দুটি জিনিস প্রকাশ করা কখনো কিন্তু কারো কাছে উচিত নয়, সেটি হলো 1 কষ্ট আর 2 হলো ভালোবাসা। কারণ কষ্ট প্রকাশ করলে সবার কাছে তুমি হাসির পাত্র হবে, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবে। যিনি দিতে শেখেননি তিনি আসলে কিছু পেতেও শেখেননি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়েও আকাশ সমান বড়। বিশ্বাস আর নিঃশ্বাস এ দুটো কিন্তু খুবই মূল্যবান। একবার যদি বিশ্বাস হারিয়ে যায় তা কিন্তু কখনো ফিরে আসে না, আর নিঃশ্বাস চলে গেলে মানুষ কিন্তু বেঁচে থাকে না। কার জন্য কি করেছেন তার হিসেব কিন্তু কেউ রাখবে না, কি করেননি সেই হিসেবটাই সবাই খুব ভালো করে মনে রাখতে জানে। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চাইতেও কিন্তু ভয়ঙ্কর এক একটা বিষধর সাপ। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কতটা কঠিন আর আপনজনেরা কতটাই নিষ্ঠুর। যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াটাই কিন্তু উত্তম। একজনের কাছে মূল্য নেই মানে এটা নয় তুমি মূল্যহীন। নিশ্চয়ই তুমি কারো না কারো কাছে পৃথিবীর শ্রেষ্ঠ এবং সেরা উপহার। সর্বদা এটা মাথায় রাখবে। স্মৃতি জিনিসটা বড়ই অদ্ভুত। কখনো কান্নার কোনো স্মৃতি হঠাৎ আমাদের কিন্তু হাসিয়ে দেয়, আবার খুব হাসির কোনো স্মৃতিও কখনো কখনো আমাদের কাঁদিয়ে ফেলে। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসেবটা কিন্তু অর্থের নয়, কর্মের হবে। তাহলে বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
আর আমার সকল বন্ধুরা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।